বানাতে যাচ্ছি আজ খুবই একটি বেসিক রান্না কিন্তু। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি বাঙালির সেরা রেসিপি নিয়ে এসেছি। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি আজ। আর এই রান্না করতে খুবই কম উপকরণের দরকার হয় কিন্তু। এখানে দুটো বেগুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য তেল দিয়ে বেগুনের গায়ে একটু মেখে নেব। এতে করে বেগুনগুলো পুড়োবার পর যখন ছাল ছাড়াতে যাব খুব ইজিলি কিন্তু ছাল ছাড়ানো যাবে। বেগুনের গায়ে সামান্য চিড়ে নিয়ে রসুনের কোয়াইতে দিয়ে দিচ্ছি। খুবই বেসিক একটি রান্না। পুরোনো দিনে আসলে আমরা বেগুন পোড়া কিভাবে রান্না করতাম, সেই বেগুন পোড়াই কিন্তু রান্না করতে যাচ্ছি আজ। বেগুনগুলো পুড়বার সাথে সাথে কিন্তু রসুনের কোয়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ভেতরে। এতে করে কিন্তু বেগুন পোড়া মাখবার পর কিন্তু গন্ধটার অন্য একটি ফ্লেভার নিয়ে আসে এতে। তো বেগুনগুলোকে চিড়ে নিয়ে কিন্তু রসুনের কোয়া ঢুকিয়ে দিয়েছি। এভাবে আমি গ্যাসেও পুড়িয়ে নেব। অনেক সময় গ্যাস কিন্তু খুব বেগুন পোড়াতে গেলে কিন্তু মেসি হয়ে যায়। এয়ার ফ্রায়ারেও দিয়ে দেখাবো, এতে ঝঞ্ঝাট কম, কাজ কমে যায় কিন্তু অনেকটা। এখানে আমি এয়ার ফ্রায়ারে 12 মিনিটের জন্য 200 ডিগ্রি টেম্পারেচারে দিয়ে দিচ্ছি। বাট তোমরা কিন্তু দেখে নেবে তোমাদের বেগুনের সাইজের উপর ডিপেন্ড করবে কতটা সময় লাগে ভালোভাবে সেদ্ধ হতে, বেগুনটা ভালোভাবে পুড়ে যেতে। আর আরেকটি বেগুন এদিকে আমি গ্যাসে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। বলেছি মায়ের স্বাদে বানাতে যাচ্ছি কেন সেটা দেখিয়ে দেবো তোমাদের। বেগুন ভালোভাবে পুরনো হয়ে গেলে একটু ঠান্ডা হতে দিয়ে ছালটি ছাড়িয়ে নেব এবার। খুবই ইজিলি কিন্তু পিল হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তেল মাখিয়ে দিলে এটাই কিন্তু সুবিধে। খুবই একটি সহজ বেসিক রান্না এটি। শীতের মরশুমে বাঙালির ঘরে ঘরে কিন্তু বেগুন পোড়া কিন্তু একটু কমন খাবার, তাই বলেছি বাঙালির সেরা বেগুন পোড়া। এই বেগুন পোড়া ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খাওয়া যায় আর খেতেও বেশ ভালো লাগে কিন্তু। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি কিন্তু বেগুনটি। এবার ছাল ছাড়ানো হয়ে গেলে চাকু দিয়ে একটুখানি আমি কেটে কেটে টুকরো করে দিচ্ছি, যাতে ভেতরের গরমটি ট্র্যাপ হয়ে আছে যেটা সেটা বেরিয়ে যায়, কিছুটা ঠান্ডা হয়ে যায়, তাতে ইজি হয়ে যাবে বেগুনটি মাখা। ভেতরে যে রসুনের কোয়া দিয়েছিলাম দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটি চামচের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি, এতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আমরা মেখেও নিতে পারবো তাতে। খুবই কম উপকরণে ঝটপট এই বেগুন মাখা তোমরা কিন্তু যে কোনো সময় করে নিতে পারো। দিচ্ছি স্বাদের জন্য লবণ। এবার দেবো এতে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আর অবশ্যই কিন্তু এই বেগুন পোড়া কিন্তু মাখবো সর্ষের তেল দিয়ে। আর এই মাখাতে সর্ষের তেল আর লঙ্কা কুচির কিন্তু কার্পণ্যতা করো না, তাতেই কিন্তু জমে যাবে আমাদের এই বেগুন পোড়া। এবার সব কিছু ভালো করে কিন্তু মেখে নিতে হবে আমাদের।
বেগুন পোড়ার স্বাদ কিন্তু বেগুনের কোয়ালিটির উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে এখন আমাদের। বলেছি মায়ের স্বাদে বেগুন পোড়া, এখন মায়ের স্বাদ কোথা থেকে আসছে সেটা এবার তোমাদের দেখাচ্ছি। একটু অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে ছোটো বাটির আকার করে দিচ্ছি এখানে।
দেখিয়ে দিলাম স্মোকি স্মেল ফ্লেভারটা কিভাবে আনতে পারো তোমরা। আমাদের কাছে তো এখন আর উনুন নেই, তো এইভাবে তোমরা বানাতে পারো। কিন্তু
ঘরে স্টিলের বাটি থাকলে স্টিলের বাটিতেও বসাতে পারো। একটি চারকোল আমি একটু গ্যাসে পুড়িয়ে নেব। চারকোল ভালোভাবে জ্বলে গেলেই অ্যালুমিনিয়াম ফয়েলে যে বাটির মতো বানিয়েছি তাতে দিয়ে দিচ্ছি সামান্য তেল। আর যেই না চারকোল থেকে স্মোক বেরোতে শুরু করবে সাথে সাথে একটি কাভার দিয়ে বন্ধ করে দাও 5 থেকে 7 মিনিট।
এই বেগুন পোড়াতে কিন্তু মায়ের স্বাদে বাঙালির সেরা বেগুন পোড়া এই রেসিপিটি পেয়ে যাবে তোমরা। কারণ পুরো সেই উনুনে পুরনো বেগুনের যে গন্ধ, পোড়া পোড়া গন্ধ, সেই গন্ধটা এনে তোমরা এই বেগুন পোড়া বানাতে পারবে। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।